খালাম্মারে তো কোথাও খুঁজে পাওয়া যাইতাছে না।
তুই তোর সমস্ত সয় সম্পত্তি আমার নামে লেখা দেছ।
আমি কোনোদিনও সই করব না।
কি কস তুই? কখন থেকে?
সেই দুপুর থেকে।
ওরে যদি মাইরা ফেলাই তখন কি করবি?
আমি বুঝতে পারছি উনি কই আছে।
চৌধুরী সাম্রাজ্যের বড় চৌধুরী সাহেবা জাহানারা চৌধুরী। নে, এই দলিলে ফালায় ফালায় একটা সই করে দে।
এটা কিসের দলিল?
এইটা তোর সমস্ত সয় সম্পত্তি লেখা দেওয়ার দলিল। তুই তোর সমস্ত সয় সম্পত্তি আমার নামে লেখা দেছ। নে, দেরি করিস না, তাড়াতাড়ি এটা সই করে দে।
না, আমি কোনোদিনও সই করব না।
সই করবি না, কোনোদিনও সই করবি না, এটা না হয় মানলাম, কিন্তু তোর পোলা কলিজার টুকরা শান্ত, ওরে যদি মাইরা ফেলাই তখন কি করবি?
মানে?
মানে মানেটা খুবই সহজ। সগির বাটপার, চৌধুরী সাহেবের কলিজার টুকরা প্রাণ প্রিয় ধন শান্তরে মারতে মারতে নিয়ে আসো।
শান্ত!
এই, তোর সামনে যদি এখন তোর পোলারে মাইরে ফেলাই তখন কি করবি?
আল্লাহ আল্লাহ, এগুলো সহ্য করব না।
আরে আল্লাহ সহ্য করবো না সেটা তো অনেক পরের ব্যাপার।
না, আমি কিছুতেই সাইন করব না।
বাবা রাশেদ,
ওকে মেরো না শান্ত, শান্ত, ওকে মেরো না তোমরা।
আম্মা, ওরা আমারে মাইরা লাইলো, তুমি ওই দলিলে সাইন করো না।
বাবা রাশেদ, মাইরের ডোজটা একটু বাড়াও আর একেবারে জানে মাইরা ফেলাও।
আম্মা, ওর আমার জান যায় যাক, তুমি তারপর ওই দলিলে সাইন করো না।
না না না, আমি সাইন করে দিচ্ছি।
না আম্মা, আম্মা না,
আমার হাত খুলে দাও, আমি সাইন করে দিচ্ছি।
এই তো লাইনে এসে। সগির বাটপার, চৌধুরী সাহেবের কষ্ট হইতেছে, বানটা খুলে দাও। না, এইখানে ভালায় ভালায় সইটা করে দেন, তাহলে আপনারও আর কষ্ট করতে হলো না, আমরাও বাইসে গেলাম। তাড়াতাড়ি করে না হারে।
আম্মা সাইন করো না আম্মা, আম্মা সাইন করো।
পোলাটাই কষ্ট পাইতেছে। কেল্লা ফতে।
এটা তুমি কি করলাম?
বাবা রাশেদ, তুই কেমন পোলার? তোর মনের মধ্যে কি একটু মায়া দেওয়া নাই? মায়ের সামনে তার কলিজার টুকরা এরকম মারছো। বাবা রাশেদ, একটু ঔষধ পানি খাওয়াইয়া একটু মলম লাগাই দাও।
এত মাইর খাওয়ার পরও তুমি অভিনয় ছাড়ো নাই। আমি হইলে তো আমার হাওয়া টাইট হয়ে যাইত।
এই, কি বলছো তোমরা? অভিনয় মানে?
বুঝেন নাই ম্যাডাম, ওরে কি আপনার আসল পোলা মনে করছেন?
কি বলতেছো তুমি সগির মিয়া?
ঠিকই কইছে আম্মা, আমি তোমার আসল পোলা না।
এত বড় ধোকা, তোমরা সবাই মিলে আমাকে এত বড় ধোকা দিয়েছো।
আম্মা, যাওয়ার তো হয়ে গেছে, এখন আর এত কথা কয়ে লাভ কি, সব শেষ।
কিরে বাজান, আসর নামাজ শেষ হলো সে কখন? আমি কখন ঘরে এসে বললাম, তুই তো দেরি করলি কে?
আমার শরীরটা একটু ব্যথা করতেছিল আব্বা, এই জন্য।
বাজান, তোর কি জ্বর টর উঠছে?
না আব্বা, আমি ঠিক আছি।
আচ্ছা বাজান, তুই তাহলে থাক, আমি একটু উত্তরপাড়া থেকে ঘুরে আসি।
আচ্ছা আব্বা, বেশি দেরি করিও না।
আচ্ছা, আমি মাগরিবের নামাজ পড়ে চলে আমনে।
সালাম ভাই, আসসালামু আলাইকুম। সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বোন, তোর কি হইছে?
সালাম ভাই, খালাম্মারে তো কোথাও খুঁজে পাওয়া যাইতাছে না।
কি কস তুই? কখন থেকে?
সেই দুপুর থেকে।
আমি বুঝতে পারছি উনি কই আছে, তুই যা, আমি দেখতেছি।